আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এখানে আরবি জানে কি এর আরবি বাক্যটি হবে হেনা মিন মালুম আরবি এখানে হেনা অর্থ এখানে মিন অর্থ কে মালুম অর্থ জানা বা বোঝা হ্যানামিন মালুম আরবি এখানে আরবি জানে কি কেন একজন লোক কাজ করছে এর আরবি বাক্যটি হবে লেশ ওয়াহেদ নাফর সুগল এখানে লেশ অর্থ কেন ওয়াহেদ নাফর অর্থ একজন লোক সুগল অর্থ কাজ করা লেশ ওয়াহেদ নাফর সুগল কেন একজন লোক কাজ করছে কাজ না করে সব সময় ঘুম এর আরবি বাক্যটি হবে মাফি সুগল আলাতুল নুম এখানে সুগল অর্থ কাজ করা মাফি সুগল অর্থ কাজ না করা আলাতুল অর্থ সব সময় নোম অর্থ ঘুম মাফি সুগল আলাতুল নোম কাজ না করে সব সময় ঘুম আরেকজন লোক ঘুমাচ্ছে এর আরবি বাক্যটি হবে অহেদ নফর নোম এখানে অহেদ অর্থ এক নফর অর্থ লোক নোম অর্থ ঘুমানো অহেদ নফর নোম আরেকজন লোক ঘুমাচ্ছে বস আমি আরবি জানি এর আরবি বাক্যটি হবে না মালুম আরবি এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমি মালুম অর্থ জানা মুদের আনা মালুম আরবি বস আমি আরবি জানি আমি সব সময় কাজ করি এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল সুগল এখানে আনা অর্থ আমি আলাতুল অর্থ সব সময় সুগল অর্থ কাজ করা আনা আলাতুল সুগল আমি সব সময় কাজ করি কেন রাগ করছেন আপনি এর আরবি বাক্যটি হবে লাশিনতা জালান এখানে লেশ অর্থ কেন ইন্টা অর্থ তুমি বা আপনি জ্বালান অর্থ রাগ করা জ্বালান কেন রাগ করছেন আপনি চুপ কোনো কথা বলবে না এর আরবি বাকটি হবে মাফি কালাম মুস্কুত। এখানে কালাম অর্থ কথা বলা মাফি কালাম অর্থ কথা বলবে না উস্কুদ অর্থ চুপ মাফি কালা মুস্কুত চুপ কোনো কথা বলবে না সে সবসময় ঘুমায় এর আরবি বাকটি হবে আলাতুল নুম এখানে হোয়ার্স হ সে আলাতুল অর্থ সব সময় নুম অর্থ ঘুমানো হোয়া আলাতুল নুম সে সব সময় ঘুমায় তোমরা দুইজন ঘুমাচ্ছ এর আরবি বাক্যটি হবে ইতনি নাফর নুম এখানে ইতনি অর্থ দুই নফর অর্থ লোক নুম অর্থ ঘুম ইতনি নাফর নুম তোমরা দুইজন ঘুমাচ্ছ সে কাজ করে না এর আরবি বাক্যটি হবে হোয়া মাফি বল এখানে হুয়া অর্থ সে মাফি সুবল অর্থ কাজ করে না হুয়া মাফি সুবল সে কাজ করে না আমার অবশ্যই ছুটি দরকার এর আরবি হবে আনালাজিম লাজিম আবগা ইজাজা এখানে আনা অর্থ আমার লাজিম অর্থ অবশ্যই আবগা অর্থ লাগবে বা দরকার ইজাজা অর্থ ছুটি আনা লাজিম আবগা ইজাজা আমার অবশ্যই ছুটি দরকার কিন্তু সে কাজ করে না এর আরবি হবে লেকিন হুয়া মাফি সুবল এখানে লেকিন অর্থ কিন্তু হুয়া অর্থ সে মা ফিসু অর্থ কাজ করে না লেকিন হুয়া মা ফিসু কিন্তু সে কাজ করে না সবসময় এখানে বসে থাকে এর আরবি হবে আলাতুল হানা ইজলিশ এখানে আলাতুল অর্থ সব সময় হানা অর্থ এখানে ইজলিশ অর্থ বসে থাকা আলাতুল হানা ইজলিশ সব সময় এখানে বসে থাকে তোমার ছুটি লাগবে এখন এর আরবি বাক্যটি হবে ইনতা আব্বা ইজাজা আলহিন এখানে এইটা অর্থ তোমার আব্গার অর্থ লাগবে ইজজাজা অর্থ ছুটি আলহীন অর্থ এখন কিন্তু আব্গা ইজ হাজজা আলহীন তোমার ছুটি লাগবে এখন আমি বলি কাজ করার জন্য এর আরবি বাক্যটি হবে আনাকালাম সুগল এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা সুগল অর্থ কাজ করা আনাকালাম সুগল আমি বলি কাজ করার জন্য এখন সব জিনিসের দাম বেশি এর আরবি বাকorte হবে আলহিন কুলু সামান গালি এখানে আলহিন অর্থ এখন কুলু অর্থ সব সামান অর্থ জিনিসপত্র গালি অর্থ দামি আলহিন কুলু সামান গালি এখন সব জিনিসের দাম বেশি বস আমার ছুটি লাগবে এর আরবি বাকorte হবে মুদির আনা আপকা এখানে মুদি অর্থ বস আনা অর্থ আমার আপকা অর্থ লাগবে ইজাজা অর্থ ছুটি মুদের আনা আপগা ইজাজা বস আমার ছুটি লাগবে দেখো এই লোকটা সমস্যা এর আরবি বাক্যটি হবে সুখ হাদানাফুল মুশকিলা এখানে সুখ অর্থ দেখো হাদানাফুল অর্থ এই লোকটা মুশকিলা অর্থ সমস্যা সুখ হাদানাফুল মুশকিলা দেখো এই লোকটা সমস্যা আমি অসুস্থ সত্যিই দুর্বল এর আরবি বাক্যটি হবে আনা মারিদ ওয়াল্লাহি তাবান এখানে আনা অর্থ আমি মারিদ অর্থ অসুস্থ ওল্লাহি অর্থ সত্যি তাবান অর্থ দুর্বল আনা আনামিদ ওয়াল্লাহি তাবান বেতন বেশি লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা রাতিব জিয়াদা এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে রাতিব অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি আবগা রাতিব জিয়াদা আমার বেতন বেশি লাগবে কেন এই বেতন যথেষ্ট না এর আরবি বাক্যটি হবে লেস হাদারাতি মাই কাফি এখানে লেস অর্থ কেন হাদারাতিব অর্থ এই বেতন কাফি অর্থ যথেষ্ট মাই কাফি অর্থ যথেষ্ট না লেস হাদারাতিব মাই কাফি কেন এই বেতন যথেষ্ট না আমার সমস্যা আছে বস এর আরবি বাক্যটি হবে আনাফি মুশকিল মুদির এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে মুশকিলা অর্থ সমস্যা মুদির অর্থ বস আরবি মুশকিল মুদির আমার সমস্যা আছে বস বন্ধু তুমি কি করো এর আরবি বাক্যটি হবে সাদিক ইসতাউই ইনতা এখানে সাদিক অর্থ বন্ধু এস অর্থ কি সাউই অর্থ করা ইনতা অর্থ তুমি সাদিক ইসতাউই ইনতা বন্ধু তুমি কি করো আমি এখন রান্না করছি এর আরবি বাক্যটি হবে আলহিনা ইসতাউই তাবাক এখানে আলহিনা অর্থ এখন আনা অর্থ আমি সবি অর্থ করা তাব্বাক অর্থ রান্না আলফিনানাসাবি তাব্বা। আমি এখন রান্না করছি কি রান্না করছো তুমি এর আরবি বাক্যটি হবে এসসাবি তাব্বাক কিনতা এখানে এস অর্থ কি সবি তাব্বাক অর্থ রান্না করা কিনতা অর্থ তুমি এসসাবি তাব্বা কিন্তা। কি রান্না করছো তুমি ভাত মাছ এবং মাংস এর আরবি বাক্যটি হবে রুজ সামা কুয়াল আহাম এখানে রুজ অর্থ ভাত তামাক অর্থ মাছ ওয়া অর্থ এব অর্থ মাংস রুজ তামাক ওয়া লাহাম ভাত মাছ এবং মাংস এখানে কতজন লোক আছে এর আরবি বাক্যটি হবে কাম নফর ফিহিনি এখানে কাম অর্থ কত নফর অর্থ লোক ফি অর্থ আছে হিনি অর্থ এখানে কাম নফর ফিহিনি এখানে কতজন লোক আছে এখানে পাঁচজন লোক আছে এর আর ব্যবহারটি হবে খামসা নফর ফিহিনি এখানে খামসা অর্থ পাঁচ নফর অর্থ লোক ফি অর্থ আছে ফিনি অর্থ এখানে খামসা নফর ফিহিনি এখানে পাঁচজন লোক আছে আমি রুমে আছি এর আর হবে আনা মজুদ গোরফা এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছি গোরফা অর্থ রুম আনা মজুদ গুরফা আমি রুমে আছি তুমি কোথায় আছো এর আরবি বাক্যে হবে ওয়াইন ইনতা মজুদ এখানে ওয়াইন অর্থ কোথায় ইনতা অর্থ তুমি মজুদ অর্থ আছো ওয়াইন ইনতা মজুদ তুমি কোথায় আছো 1000 টাকা এর আরবি বাক্যে হবে আলফিয়াল এখানে আল অর্থ হাজার রিয়াল অর্থ টাকা আলফিয়াল 1000 টাকা